আসসালামু আলাইকুম কান্দাইল আশুলিয়াবাসী, সবাই কেমন আছেন? আপনি কি আপনার সন্তানকে নিয়ে উদ্বিগ্ন? আপনি কি আপনার সন্তানকে স্কুলে ভর্তি করবেন, সিদ্ধান্ত নিতে পারছেন না কোন স্কুলে ভর্তি করবেন? আপনি কি একটি ভালো স্কুল খুঁজছেন? তো আপনি আসতে পারেন আমাদের উদয়ন ইন্টারন্যাশনাল স্কুলে। আমাদের স্কুলটি কান্দাইল রাজাবাদশাহ মোড়ে অবস্থিত। তো আমাদের স্কুলটিতে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করানো হয়। আপনি আসুন আমাদের ক্যাম্পাসে, এসে পরিদর্শন করুন, আমাদের সাথে একটিবারের জন্য হলেও কথা বলে যান। যদি মনে হয় যে আপনার সন্তানের জন্য আমাদের প্রতিষ্ঠানটি উপযোগী, তাহলে আপনি ভর্তি করতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানটি আদর্শ শিক্ষায় অনন্য একটি প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠান অত্র এলাকার মধ্যে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। আমাদের রয়েছে সুসজ্জিত ক্লাসরুম এবং এক ঝাঁক শিক্ষক মণ্ডলী যারা নিবেদিত প্রাণ সবসময়ই। তো আপনি আসতে পারেন আমাদের ক্লাসরুমে। বিশেষ করে যাদের বয়স 4 বছরের উপরে অত্র এলাকায় যারা আছেন, তো যদি আপনার সন্তানকে ভর্তি করতে চান 2025 শিক্ষাবর্ষে, তাহলে অবশ্যই আমাদের ক্যাম্পাসটি একবারের জন্য হলেও আমি অনুরোধ করব পরিদর্শন করে যাবেন। যদি ভালো লাগে, যদি কথা বলে ভালো মনে হয় যে আমাদের প্রতিষ্ঠানটি আপনার বাচ্চার জন্য উপযোগী, তাহলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করে দেন। আমরা শিক্ষা নিয়ে কাজ করে যাচ্ছি, আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে আমরা কাজ করে যাব, তাদের কিভাবে মেধা বিকাশ ঘটানো যায়। আমাদের রয়েছে ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ আমাদের মক্তব ব্যবস্থা এবং ইংরেজির জন্য রয়েছে স্পোকেন কোর্স চালু আছে, সপ্তাহে 3 দিন স্পোকেন ক্লাস হয়। তো যুগোপযোগী শিক্ষার জন্য আপনি আসতে পারেন উদয়ন ইন্টারন্যাশনাল স্কুলে। আমাদের স্কুলটি হচ্ছে আশুলিয়া কান্দাইল রাজাবাদশাহ মোড়ে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।